আমরা Sylhet এ যারা বেকারি থেকে বিস্কুট, ব্রেড অথবা অন্যান্য কেক টেক খাই, এই দেখেন এই বেকারির সামনের চিত্র। বেকারি থেকে মানুষ, এই যে ওরা বেকারির শ্রমিক, আর এই যে বেকারি, কিন্তু একটা বেকারির সামনের চিত্র দেখে আপনি এই বেকারি থেকে খাওয়ার চিন্তা মাথা থেকে উঠে যাবে। ওখানে কোনো ড্রেন নেই, কিন্তু বেকারির শ্রমিকরা দিন দুপুরে, রাতে, মধ্যরাতে প্রস্রাব করে ঠিক রাস্তায়। আর এখানে প্রস্রাব করার ফলে যখন বৃষ্টিপাত হয় সাথে সাথে এখানে পানি জমে যায় এবং অনেক ধরনের সমস্যা দেখা দেয়। এই দেখেন Sylhet এর কুশিঘাট বোরহানউদ্দিন Road এর একটা অবস্থা, মানে রাস্তাটা যেন একদম গরুর বাজারের মতো হয়ে গেছে। এগুলা দেখার কেউ নেই, শোনার কেউ নেই, বলার কেউ নেই। এই বিষয়টা নিয়ে যদি আমি আপনাদের সাথে বলি তাহলে সবথেকে মেইন যে বিষয়টা সেটা হলো এখানে কোনো ধরনের ড্রেনের কাজ নাই, এখানে ড্রেন নেই বললেই চলে। এই যে যতগুলা পানি দেখতেছেন এগুলা সবগুলাই নাপাক পানি। মানুষ হাঁটা চলা, গাড়ির চাকার সাথে ময়লা পানি লাগা, এই যে দেখেন একটা অবস্থা। যদিও এটা Sylhet শহরের সিটির মধ্যে পড়ছে, তবে এই বিষয় নিয়ে কারো মাথা ব্যথা নেই। কাউন্সিলর, মেয়র, চেয়ারম্যান, মেম্বার কে আছে, আমাদের কথা কে শুনবে, কে রাখবে, কে মানবে? আমরা অনেক দুর্বল হয়ে পড়েছি এই সমাজে। এই যে দেখেন এই রাস্তা দিয়ে কি মানে বাইক চালিয়ে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, সমস্ত রাস্তাই ভালো, তবে কিছু রাস্তা এমন টাইপ যা যারা গাড়ি চালায় তারাই বুঝে, যারা ভুক্তভোগী তারাই বুঝে। মানুষ মসজিদ, মাদ্রাসা, স্কুল অথবা বাসার মধ্যে যখন যায় তখন নাপাক অবস্থায় যায়। আসলে আমাদের উচিত এগুলা বিষয়ে সবার নজরে আনা, এগুলা নিয়ে কথা বলা, যেহেতু আমাদের বাক স্বাধীনতা রয়েছে। সবাই সুস্থ থাকুক, সুন্দর থাকুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।